সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা কিন্তু আজকে চলে এসেছি সরিষার পাইকারি বাজারে। তো সরিষার পাইকারি বাজারে এসে ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে আজকে আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে সরিষার বর্তমান বাজার মূল্য কত আছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ হলো আমাদের এই চ্যানেলে বিভিন্ন ফসলাদি বা কাঁচামালের আপডেট নিউজ দিয়ে দেওয়া হয়। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি সেতি সরিষা, পাশাপাশি মাঘি আছে, মাঘি সরিষা, সেতি সরিষা, সব ধরনের সরিষা কিন্তু এই বাজারে পাওয়া যায়। তো এখানে পাইকারি অনেক সরিষা ক্রয় বিক্রয় করা হয়। তো আপনারা যারা দূর দূরান্তের ব্যবসায়িক ভাইরা আছেন তারা কিন্তু ইচ্ছা করলে এই বাজারে আসতে পারেন। বাজারের নামটি আমি বলে দিচ্ছি, পাবনা জেলার ফরিদপুর উপজেলার ফরিদপুর বাজার। তো এখানে আসলে আপনারা কিনতে পারবেন সরিষা। তো সরিষা আছে, পাশাপাশি ধানের হাট আছে, পেঁয়াজের হাট আছে, রসুনের হাট আছে। আপনারা যারা মানে পাইকারি ব্যবসায়িক ভাইরা আছেন তারা কিন্তু ইচ্ছা করলে এই বাজারে আসতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু সরাসরি একজন ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে আপনাদের বাজার দরটি জানিয়ে দেব। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে কথা বলবো একজন সরিষা ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। তো ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম কি?
মোহাম্মদ আব্দুল হালিম।
হালিম ভাই আজকে আমাদের জানাবে আজকের বাজারে সরিষার বাজার দর সম্পর্কে। ভাই, আজকে যে সরিষাটা কিনলেন আপনি, বলতে এই সরিষাটা কত দরে কিনলেন?
এটা পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো বিশ, ছত্রিশশো এই পর্যন্ত চলেছে।
আচ্ছা, বলতে এটা তো সেতি সরিষা না?
হ্যাঁ, সেটি সরিষা।
আর মাঘি সরিষার দাম?
মাই মাই সরিষা একদম শুকনা, যেটা চৌত্রিশশো, চৌত্রিশশো পঞ্চাশ এরকম।
ও আচ্ছা আচ্ছা, তো এটা ভেজা না শুকনা?
এটা ভেজা আছে, এটা ভেজা আছে, এটা বত্রিশশো, সাড়ে বত্রিশশো টাকা করে কেনা হয়েছে।
এটা ভেজা আছে।
আর শুকনাটা হলো পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো পঞ্চাশ,
ও ও আচ্ছা আচ্ছা, তার মানে সর্বোচ্চ বাজার আপনি বলতে চাচ্ছেন পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা।
তো যাই হোক, ধন্যবাদ ভাই আপনাকে আমাদের সাথে থাকার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু ব্যবসায়িক ভাইয়ের মুখে শুনলেন যে আজকের যে ভিজা সরিষাটা আছে সেটা কিন্তু তিন হাজার থেকে বত্রিশশো টাকা পর্যন্ত, আর যেটা শুকনা সরিষা আছে সেটা কিন্তু পঁয়ত্রিশশো থেকে শুরু করে ছত্রিশশো পর্যন্ত আছে। তো সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু এ পর্যন্তই। দেখা হবে আগামীকালকে অন্য কোনো কিছুর ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।